Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি সেল পোস্ট, এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus Aurora Purple. এই ফোনটি নেওয়ার জন্য কামরাঙ্গিচর থেকে এই যে ছোট ভাই আসছে। ছোট ভাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি?
নাম হলো সাকিবুল ইসলাম সামি।
সাকিবুল ইসলাম সাকিব, তুমি আমাদের ভিডিও দেখছো?
সামি জি, ভিডিও দেখে আসছে।
কয়দিন ধরে দেখছো?
এই তো সপ্তাহখানেক।
মানে ওই মোবাইল কেনার পর মাথায় আসছে পর থেকে দেখতেছে আর কি, আগ্রহ থেকে আর কি।
আগ্রহ থেকে।
তো ঠিক আছে, উনি হচ্ছে ও চাচ্ছিল তোর ওনার সাথে একজন আসছে, দেখাবো। এই যে কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাই।
উনি আসলে থার্টিন প্রো প্লাস চালাইতেছে চাই ইয়ারা ইন্ডিয়ানটা না, এই জন্য চাইছিল যে ইন্ডিয়ানটার কথা।
জি জি ইন্ডিয়ান।
তাহলে উনি ইন্ডিয়ানটা এখন না, ইন্টারন্যাশনাল গ্লোবালটা আরো ভালো, এটা নিয়ে নাও। তো ওরা মোটামুটি অনেকক্ষণ ঘুরলো টুরলো, সময় দিল, তো আসলে ওরকম ইয়া পায়নি। তো ও আমার যেটা ভিডিও দেখছে, দেখা হয়তো ট্রাস্ট আছে আমার প্রতি, তাই আসছে। আমি বলছি নিশ্চয়তা দিচ্ছি যে সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকই হবে।
ও আমার আসার পর তো এই জায়গায় বলতেছে ভাই, এই জায়গায় চলেন ভাই, আশা করছি কিন্তু ভাই
না, আমরা চেষ্টা করি অথেন্টিক ডিভাইসগুলো আপনাদের হাতে দেওয়ার জন্য, বা এই জন্য তো আপনারা ভালোবাসেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
জি জি একদম।
আচ্ছা, তো ফাইনালি ইন্টারন্যাশনাল দেওয়া হলো নাকি?
জি
আসছে কামরাঙ্গিচর থেকে। তো একশো বিশ ওয়াটের একটা চার্জার পাচ্ছে, অথেন্টিক কাভার আছে আমরা দেখছি।
ফুল মোবাইলে ট্রান্সফার করবো না?
হ্যাঁ, এবং ইন্টারন্যাশনাল ফোনগুলো দেখেন যে একটা কোম্পানি থেকে একটা পলি দেওয়া থাকে, দেখছেন?
জি জি অরিজিনাল থাকে অরিজিনাল।
আর আপনার যদি কোনো লাগানো লাগানো হয় দেখবেন পলি, ওই যে না লাগানো পলিগুলো মার্কেটের, মানে এই অরিজিনাল পলি অরিজিনাল কোম্পানি থেকে লাগাই দেয়, এইটা আর বাইরে হয় না।
জি জি চিনি আমি ভাইয়া, মোবাইল দেখ বক্স বক্স থেকে দেখে আমি বুঝে গেছি বক্সটা ঝামেলা আছে অনেক।
হ্যাঁ ওটি। আর দেখেন একদম ফোন, কারণ ফোন দেখবেন চার্জিং পোর্ট ছাড়া সাইড এগুলো দেখবেন, এগুলোতে আপনার যদি ইউজ হয় কোনোভাবে চার্জিং পোর্ট স্পিকারের ওই যে ফুটা পরিষ্কার থাকবে না, দেখেন ধুলা থাকবে না, চার্জিং এর দাগ থাকবে।
জি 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 ঢুকবে। হ্যাঁ ও ঠিক আছে ভাই, আপনি বুঝতে পারছি আপনি এই যে হয়তো বলতে ট্রাস্ট করতেছে, আপনার বিশ্বাস করতেছে।
হ্যাঁ, আমরা মানুষের এগুলো বইলা সেল করি যে দেখেন আপনি আগে চেক করেন সব ঠিক আছে কিনা।
জি জি হ্যাঁ আগে চেক করে নেন।
যেখানে খোলার আগে আমি কি বলছি ভাই, আগে দেখেন সব মন মতো আছে কিনা, তারপর নেন, নাহলে নেওয়া লাগবে না।
হুম।
অনেকে তো খুলে ভাই নিবেন এই সেই বুকিচুকি বোঝায় না।
হ্যাঁ
জি জি।
আমরা ওই বুকিচুকির ব্যবসা করি না, আমরা অথেন্টিক ব্যবসা করি, মানুষ এমনিই ভালোবাসে আসবে আমার কাছে।
এই জন্যই তো
জি এই জন্য আসছে।
এটা এটা কিন্তু সুন্দর ওটার চাইতে।
জি।
জি আলহামদুলিল্লাহ।
আপনার এটা ময়লা হবে না, ওনারটা গেলে একটা ময়লা হওয়ার সম্ভাবনা বেশি।
এই যে আমি বলি লাগাইতে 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 ফকির হয়ে গেছি, এই যে হলুদ হয়ে গেছে।
ইয়ে হয় না, পলি উঠে যায়, থাকেও না পলি এর মধ্যে। আপনার এটা পলি থাকবো, আর ওই লেদারটা পলি লাগাইতে ওরা ইয়ে করতে হবে, আপনার কিছু না লাগলে সমস্যা নেই। এটা হচ্ছে আপনার Redmi Note thirteen Pro Plus international global, দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল সিম্বল এখানে থাকে, যে এটা ইন্ডিয়ানে থাকবে না,
জি জি
ইন্ডিয়াতে থাকে না।
না।
আমার কাছে ফাইভ জি লেখা যায়।
ওনারা ইন্ডিয়াতে থাকে।
তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল থাকবে ফাইভ জি।
এই তো দেখি এটা দেখছি যে এটা তো ঠিক আছে।
এবং এই ফোনটা নেওয়ার জন্য কামরাঙ্গিচর থেকে আসছে ওনারা। খুবই সুন্দর একটা ফোন, শাওমির ওয়ান অফ the best ফোনের মধ্যে একটা এটা Redmi Note thirteen Pro Plus. Third ডিসপ্লের মধ্যে ফোনটা খুবই সুন্দর, এটা অভিযোগও খুব কম, মানে বলতে গেলে কমপ্লেন নাই এটার মধ্যে।
জি এটাই।
তো নাম কি জানো ভাইয়া? সাকিব।
সামি সামি
সামি, সাকিবুল ইসলাম সামি।
সামি। সামি ফোন কেমন লাগতেছে ফোন হাতে পেয়ে?
অনেক ভালো
আগে কি ফোন চালাইছো?
হুম স্যামসাং A zero five.
আগে কি ফোন চালাইছো? স্যামসাং কোনটা?
দেখা দাও, দেখা দাও।
A zero five. এখন তো ভুল, ওটা উড়বো খালি এখন গেম খেলা।
জি,
হ্যাঁ, ওটা তো একটু স্লো ফোন, মানে ইউজ করার জন্য আর কি। এখন তো তোমার পারফরমেন্স একদম টপ লেভেলের।
রাফ ইউজ করে,
এমআই ইউআই আছে, আর হাইপার মনে করেন চালাইলেও কিন্তু মানে যদি ইউজ করেন তো হাইপার হয়েছে যাইতো গা, কারণ আগের ভার্সনের ফোন তো এমআই থাকে।
হাইপার জি, এটা তো দুই বছর হয়ে গেছে
ইন্ডিয়ান গুলো তো দেখা গেছে হয়তো আপনার হাইপারও পাই। আপনি হাইপার দিচ্ছেন নাকি?
আমারটা হাইপার দিয়ে দিচ্ছি কবে দিয়ে, এক বছর হয়ে গেছে ফোন কেনার জন্য।
দিয়ে দিচ্ছেন না? হ্যাঁ আচ্ছা, তো সামি ওর পছন্দের ডিভাইস নিয়ে নিছে।
ডাটা ট্রান্সফার করবো ভাইয়া।
আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নাম্বার শপ। তো থার্টিন প্রো প্লাস আমাদের কাছে এখন কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আগে কিন্তু শুধু কালো ছিল, আপনারা এখন হোয়াইট, পার্পেল, ব্ল্যাক সব কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া থেকে দেখে চলে আসবেন বসুন্ধরাতে, বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বার নিয়েও কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো বলেন ভাইয়া, আমাদের বিষয়ে বলেন।
জি আলহামদুলিল্লাহ, ভাইয়ার ব্যবহার অনেক ভালো, ভাইয়ার রিজনেবল প্রাইসে পাচ্ছি, এটি আলহামদুলিল্লাহ।
জি জি, thank you, thank you.
অন্য জায়গা থেকে অনেক অনেক জিনিসটা ভালো পাচ্ছি।
অথেন্টিক জিনিস পাচ্ছি কিনা, আমি প্রাইসের কথা বাদ, কারণ প্রাইস হইতে পারে ইয়া, কিন্তু আপনি অথেন্টিক পাচ্ছেন কিনা, আপনার স্যাটিসফাই?
হুম জি আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সমস্যা নেই। আপনার সেল সার্ভিসও যদি কোনো প্রয়োজন হয় আমরা আছি।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।